বলে ধৈর্যের অনেক পরীক্ষা দিতে হবে, মেয়ে মানুষ বলে তো তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে কিছু শেয়ার করব। আজকে ঘরে রান্না করার মতো তেমন কিছু ছিল না, তো একটু মুরগির মাংস ছিল আর হচ্ছে এখানে আমি একটু মসুরের ডাল দিয়ে দিলাম। যেহেতু ঘরে ইয়ার ডাল নেই, বুটের ডাল নেই, এই জন্য একটু মসুরের ডাল দিয়ে নিলাম। আর এখানে আদা কুচিয়ে রেখেছি, ব্লেন্ডার করে নিব। এখানে পোয়া মাছ রাখছি, রান্না করব। তো সকাল থেকে সব কিছু শুরু করে দিলাম। তো আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটি। সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই অসহায় বোনটির পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি মূল্যহীন, তো আপনারা আমার সাথে থাকবেন। দেখেন সামনে ঝোঁকা কিন্তু একেবারে নিষেধ আমার, তারপরও কেন যেন সব কাজে মেয়েদের বসে সামনে ঝোঁকা কাজ, কি করব বলেন? যেহেতু গরিবের ঘরে জন্ম হয়েছি, সব কিছুই তো করতে হবে। স্বামীর সংসার, স্বামী তেমন অর্থও নেই যে স্বামী কাজের লোক রেখে দিবে, তো নিজেই কাজের লোক, নিজেই সব কিছু। দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যাতে এভাবে সংসারটা এক হাতে সামলিয়ে কবরে যেতে পারি, আমাকে যাতে কেউ না টানা লাগে। তো এখানে আমি ওই যে ব্লেন্ডার করে নিয়েছি, যে ডালটা আর চিকেনটা দেখাইছি। এখানে কিছু পিঠা বানাইছিলাম কালকে, আর জালিটা কেটে রেখেছি, মাছ দিয়ে রান্না করব। পোয়া মাছটাও আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ মেখে রাখছি। তো এটা দিয়ে রান্না করব হচ্ছে, এখানে কড়াইতে আগে তেল দিয়ে নিলাম। আগে হচ্ছে আমি টিকিয়ার মতো এগুলো বানিয়ে দিব, চিকেন যেহেতু আমি ইয়া করে নিছি। এখন হচ্ছে বাচ্চাদের চিকেনগুলো ভেজে দিব। বাচ্চারা কিছুটা ভাত দিয়ে খাবে, কিছুটা হচ্ছে শুধু খাবে। তো এখানে আমি নিয়ে নিছি। এখন আস্তে আস্তে কাজ করব আর হচ্ছে ব্লেন্ডার করব। সেটা হচ্ছে এই যে আদা রসুন, তো আদা রসুনটা আমার পেস্ট করা ছিল, আদা এক পোয়া আদা নিয়েছি, ব্লেন্ডারে পেস্ট করে নিব। তো যেহেতু আগামী এই তো রোজা সরি কোরবানি, মাংস তো একটু হলেও রান্না করতে হবে, আত্মীয় স্বজন যারা আছে কিছু তো পাবো। তো নিজেরা যেহেতু সামর্থ্য নেই করবো, এখানে একটু আদা রসুন ব্লেন্ডার করে নিলাম। তো রসুনটা তো পেস্ট করা ছিল, আমি আদাটা নিয়ে তারপরে হচ্ছে একসাথে তো আমি ঘরটাও ঝাড়ু দিব, এর ভিতরে বিছানাটাও পরিষ্কার করব, সব কিছুই একটু একটু আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু শেয়ার করতে গেলে দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এতটুকু ভিডিওই কমপ্লিট করতে আমার অনেকটা সময় লেগে যায়, যেটা আমি আপনাদের বোঝাতে পারব। কন্টেন্ট ক্রিয়েটর তারা বুঝবে একটা ভিডিও মেকিং করতে কতটা কষ্ট। অসুস্থ আমার বেলা তো আরও খারাপ অবস্থা অবস্থা। তো সবাই আমার কোনো কথায় যদি আমি তোতলাই, আমার কথা যদি কেউ কষ্ট পান অবশ্যই ভুলের দৃষ্টিতে দেখবেন। আর খুব নার্ভাস ফিল করতেছি ভিডিওতে ভয়েস ওভার দিয়ে, তো সবাই ভুল শুধরে দিবেন। আমার আমার ভুল হয়, কারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো বিছানাটাও ঝেড়ে নিলাম। তো এখন হচ্ছে টেবিলটা টেবিলটা প্রতিদিনই আমার মুছতে হয়, যেহেতু টেবিলটা খাবার খাওয়া হয়, ভাত পড়লে তুলে নিতে হয়।
বালু থাকে, যেহেতু রাস্তার সাথেই আমার ঘর, তো এখন সব কাজ হাতে করতে হবে আর সব কিছুই সামলাতে হবে। তো এক এক করে সব কিছুই করে নিচ্ছি। এই তো আমার সব কিছুই মোছামাছি। যাদের ঘরে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে তাদের ঘরে দেখবেন এলোমেলো থাকে। এই দেখেন পড়ার টেবিলের ছেলের কি অবস্থা, কম্পিউটার সব ধুলা অবস্থা কাহিল হয়ে গেছে, বাহিরের শব্দ আসতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। যেহেতু বলেছি রাস্তার সাথে ঘর, তো আমার মোছামাছিও হয়ে গেছে। যেহেতু ঘরটা মুছতে পারবো না, আমি একেবারেই নিচে বসতে পারি না, আমার কোমরের অবস্থা এতটাই খারাপ। তো সবার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই যে টিকিয়াগুলো আগে বানিয়ে নিচ্ছি, তারপরে কাজ করব। এই তো আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।